আগামী 8ই জুলাই তুরস্কের প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অধ্যাপক হালুক গুরগুন ঢাকা আসছেন। 24 ঘন্টার এই সফরে 3টি অস্ত্র কারখানা তুরস্ক তৈরি করবে বাংলাদেশে। এই চুক্তিগুলা স্বাক্ষর হওয়ার কথা রয়েছে।
করিডোরের প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করেছে এবং বলেছে, এটা নিয়ে ভারতীয় নব্য রাজনীতিবিদ রাঙ্গামুলা সালাউদ্দিন নামের কালাউদ্দিন শুয়োর ওইখানে বসে বসে পুল্লুক দিয়া কথা কয়। সে দুই দিন আগে কি কইছে জানেন? নির্বাচনের জন্য যদি যমুনা ঘেরাও করতে হয় এটা হবে দুঃখজনক। আরে সালাউদ্দিন চুপ মারানি।
বিএনপি ও সালাউদ্দিনের বিরুদ্ধে চরমোনাই জনতা জেগে উঠেছে, তারা প্রতিবাদ করছে, প্রতিবাদের ঝড় উঠছে চারিদিকে। সালাউদ্দিনের নাগরিকত্ব বাতিলের দাবি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক প্রফেসর এম শাহিদুজ্জামান।
দর্শক, বাংলাদেশ কি একটি শরিয়া ভিত্তিক আইন দ্বারা পরিচালিত রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে?
দর্শক, ইতিমধ্যে কিন্তু বিএনপিকে নিয়ে চরমোনাই পীর সাহেব হুজুর বা চরমোনাইয়ের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম একের পর এক হুঙ্কার দিয়ে যাচ্ছে। বলতেই পারেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বিএনপি দা আর মাসে পরিণত হয়েছে। শুধু তাই নয়, জামাত ইসলামের একই অবস্থা। তো বিএনপির সালাউদ্দিন, ওনাকে নিয়ে কিন্তু চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। দর্শক, ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেই হয়তো আপনারা সেটা উপলব্ধি করতে পেরেছেন। তো সবাইকে বলবো আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, শুনবেন। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির তিনি কিন্তু একটা কথা বলেছিল, মুফতি ফয়জুল করিম, অর্থাৎ কি বলে আপনার টক শোতে এসে, হ্যাঁ, খালেদ মহিউদ্দিনের টক শোতে এসে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ কি তালেবান রাষ্ট্র পরিণত হবে বা আফগানিস্তানের মতো কি পরিণত হবে কিনা, এইরকম একটা বিষয় নিয়ে কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। তো সেই বিষয়টি নিয়ে কাজী হেমায়েতুদ্দিন মিশন কিন্তু বিস্তারিত আলোচনা করেছে। আজকের ভিডিওর মধ্যে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখবেন, শুনবেন। অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত ভিডিওগুলো দেখে আসি।
আন্তর্জাতিক সংবাদ, কিন্তু বাংলাদেশের সাথে যে সংবাদটি খুব বেশি জড়িয়ে আছে সেই সংবাদটি নিয়ে আজকে আলোচনা করছি এই পর্বে। আগামী 8ই জুলাই, একেবারে রাত পোহালি চলে আসছে 8ই জুলাই, তুরস্কের প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অধ্যাপক হালুক গুরগুন ঢাকা আসবেন একদিনের সফরে, 24 ঘন্টার সফরে। এই সফরে বাংলাদেশে উনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথেও বৈঠকে বসবেন। বৈঠকে বসবেন বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গদের সাথে। শোনা গেছে যে সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধানের সাথেও তিনি বৈঠক করবেন। এই বৈঠকে বাংলাদেশের 3টি অস্ত্র কারখানা তুরস্ক তৈরি করার জন্য চুক্তি করতে পারেন বলে আলোচনা শোনা যাচ্ছে। আর এই আলোচনা শুনেই দিল্লির ঘুম হারাম হয়ে গিয়েছে। দিল্লি এখন দেখতে পাচ্ছে যে তুরস্ক যদি বাংলাদেশে 3টি অস্ত্র কারখানা তৈরি করে তাহলে দিল্লির জন্য বাংলাদেশের উপর যে খবরদারি করা, বাংলাদেশকে যেভাবে তারা চুষে এবং বাংলাদেশকে যেভাবে তারা সামরিকভাবে শক্তিশালী হতে দেন নাই দীর্ঘদিন যাবৎ শেখ হাসিনার উপরে তারা খবরদারি করেছিলেন, সেই খবরদারিটি আজকের ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে করতে পারছেন না। আর এই অস্ত্র কারখানার চুক্তি একবার হয়ে গেলে, কারখানা তৈরি বাংলাদেশে একবার হয়ে গেলে, পরবর্তী সরকার যেই আসবে বাংলাদেশে, তাকে অবশ্যই এই কারখানা কন্টিনিউ করতে হবে। এবং এই কারখানার উৎপাদিত অস্ত্র শুধু বাংলাদেশের জন্যই নয়, বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে সাপ্লাই দিবে তুরস্ক। ইতিমধ্যে তুরস্কের অস্ত্র সাপ্লাই হয় বাংলাদেশের বাহিরে 30টি দেশে, 30টি দেশে অলরেডি তাদের অস্ত্র ব্যবহার করছে। ইতিমধ্যে ভারত পাকিস্তান যুদ্ধে তুরস্কের ড্রোন নাম করেছে এবং তুরস্কের সাথে যুদ্ধ করতে গিয়ে ভারত আজকে প্রকাশ করেছে যে তাদের 250 জন সেনা সদস্য নিহত হয়েছে মাত্র 3 দিনের যুদ্ধে, যেটা 3 দিন যুদ্ধটি টিকেনি, কিন্তু সেই 3 দিনের যুদ্ধে ভারত এবং পাকিস্তানের যুদ্ধে হারিয়েছে ভারত 250 সেনা সদস্য। এবং ভারত বলছে যে এট এ টাইম তারা 3টি দেশের সাথে যুদ্ধ করতে হয়েছে, একটি হলো পাকিস্তান, আরেকটি হলো তুরস্ক, আরেকটি হলো চায়না। চায়না এবং তুরস্ক পাকিস্তানের পিছনে ছিলেন, পাকিস্তানের সাথে ছিলেন। সে কারণে ভারতের এই বিশাল পরাজয় যে স্বল্প সময়ের ভিতরে 250 তাদের সৈন্য নিহত হয়েছে এবং 6টি যুদ্ধ বিমান এবং ফ্রান্সের রাফেল যুদ্ধ বিমান, যে রাফেল বিশ্বের বুকে এর আগে কখনো কোনো যুদ্ধে হারে নাই, সেই যুদ্ধে হেরেছে পাকিস্তানের কাছে, নাকি এটা চায়নার কাছে হেরেছে, নাকি তুরস্কের কাছে হেরেছে, এই নিয়ে ভারতের মধ্যে রয়েছে দ্বিধাদ্বন্দ্ব। ভারতের সরকার মানে খুবই খুবই লজ্জাজনকভাবে হেরেছে পাকিস্তানের কাছে। বাইরাক্তার, আকিনজি, সুনগান, কিজিলেনগার এই 4টি ড্রোন তুরস্কের অত্যন্ত শক্তিশালী এবং যুদ্ধের মাঠে খুবই এই ড্রোনগুলা উপযুক্ত হিসাবে বর্তমান প্রজন্ম, বর্তমান প্রযুক্তিতে এগুলা শীর্ষস্থানে আছে বলে বিশ্ববাসীর কাছে পরিচিতি অর্জন করে ফেলেছে অলরেডি। আর সেই ড্রোনের মাধ্যমেই পাকিস্তান এবং ভারতের যুদ্ধে এই ড্রোনগুলাও ব্যবহৃত হয়েছিল এবং সেটা পরীক্ষিত। এছাড়া নতুন প্রজন্মের জন্য তৈরি করছেন যুদ্ধের ট্রেন আলট্রা এমবিটি। আলট্রা এমবিটি যুদ্ধের যে ট্রেন, সেই ট্রেনটা দেখলেই আপনার কাছে আতঙ্কিত মনে হবে এবং সেই আতঙ্কিত করার মতনই তারা অস্ত্রাগার তাদের নিজের দেশে তৈরি করেছে, যেই অস্ত্র আজকে বিশ্বের বুকে তারা সুনামের সাথে বিক্রি করছে প্রায় 30টি দেশের মাঝে। আর বাংলাদেশে যদি তারা 3টি ফ্যাক্টরি করে, 3টি অস্ত্রের কারখানা তৈরি করে, সেখান থেকে বাংলাদেশের প্রয়োজনীয়গুলা বাংলাদেশ ব্যবহার করবে আর এবং সেখান থেকে সেই বাকি অস্ত্রগুলা অন্যান্য দেশেও তারা বিক্রি করবে। নৌবাহিনীর জন্য তারা নতুন যুদ্ধ জাহাজ তৈরি করেছেন টিসিজি। টিসিজি নৌবাহিনীর যে যুদ্ধ জাহাজ, সেই টিসিজি যুদ্ধ জাহাজ বর্তমান সময়ে বিভিন্ন দেশের কাছে আতঙ্কের একটি জাহাজের নাম। সেটার মধ্যে অত্যাধুনিক সকল কিছুর ব্যবহার করা যায়। এটার উপরে যুদ্ধের জাহাজ থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থাপনা রয়েছে টিসিজির মাঝে। সেই টিসিজি সহকারে বাংলাদেশে যদি তারা সব ধরনের অস্ত্রের কারখানার ভিতরে তারা কার্যক্রম শুরু করে, সেটা ভারতের জন্য একটি গলার কাটা নয়, শুধু ভারতকে শ্বাস ফালাতেও ভয় পেতে হবে। কারণ একদিকে বাংলাদেশ, অপরদিকে পাকিস্তান, অপরদিকে চায়না, সব কয়টা জায়গা থেকেই যদি ভারতকে শক্তিশালীভাবে মানে আক্রমণ নয়, প্রতিরোধ করা যায়। আক্রমণ হলো যে ফার্স্টে উইলিংলি করে থাকে। আক্রমণ ভারত করেছিল পাকিস্তানের উপর, পাকিস্তানের মসজিদ ভেঙেছে, মাদ্রাসা ভেঙেছে, এতিমখানা ভেঙেছে, আর পাকিস্তান পাল্টা জবাব দিয়ে তাদের 250 সোলজারকে মেরে ফেলেছে মাত্র 3 দিনের এই যুদ্ধে।
এই যুদ্ধটা 3 দিন শক্তিশালীভাবে টিকে নাই। এরপরই কিন্তু আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্পের কথায় এই যুদ্ধটি বন্ধ হয়ে গিয়েছে। তড়িঘড়ি করে ডোনাল্ড ট্রাম্পের কাছে হাতে পায়ে ধরলেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী যে করে হোক তার যুদ্ধ বন্ধ করা ছাড়া কোনো উপায় ছিল না। স্বল্প সময়ে 250 সৈন্য যে মারা গিয়েছে সেগুলা কিন্তু ভারত তখন স্বীকার আসে নাই। আজকে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে, ভারত থেকে সরকারিভাবে জানানো হয়েছে যে তাদের 250 সৈন্য নিহত হয়েছে পাকিস্তানের সাথে এই স্বল্প সময়ের যুদ্ধের মাঝে। প্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জনাব এরদোয়ানের কথা হয়েছে এবং তারা একে অপরে হাতে হাত মিলিয়ে এগিয়ে যেতে চাচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে এরদোয়ান বাংলাদেশে তুরস্কের আপাতত তিনটি জেলাতে তিনটি কারখানার বিষয়ে তারা ফাইন্ড আউট করেছে। ফাইনালি তা কম বেশি হতে পারে, কিন্তু তারা তিনটা জায়গা তারা চয়েস করেছে তিনটি কারখানার জন্য। হয়তোবা তিনটি কারখানা হবে তিন ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট যুদ্ধের সরঞ্জামাদি তৈরির জন্য। বাংলাদেশের জন্য আজকে গোটা বিশ্বের বাসীর কাছে এটা বিশাল গুড নিউজ এবং বিশাল খুশির সংবাদ যে বাংলাদেশের মতন একটি ছোট্ট দেশে তুরস্কের মতন একটি শক্তিশালী দেশ, যেই দেশটি নেটো সদস্য দেশ এবং নেটো সদস্যের ভিতরেও তার স্থান দ্বিতীয়, নেটো সদস্য দেশের মধ্যে প্রথম স্থানে আছে আমি যেখানে আছি ইউকে, এবং দ্বিতীয় স্থানে আছে তুরস্ক।
বিএনপি ও সালাউদ্দিনের বিরুদ্ধে চরমোনাই জনতা জেগে উঠেছে, তারা প্রতিবাদ করছে, প্রতিবাদের ঝড় উঠছে চারিদিকে। সালাউদ্দিনের নাগরিকত্ব বাতিলের দাবি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক প্রফেসর এম শাহিদুজ্জামান। বিশ্লেষকরা তাকে জারজ আখ্যা দিচ্ছেন যে নিজের জন্মকে অস্বীকার করছেন, জুলাইকে কটাক্ষ করেছেন। এই সালাউদ্দিনের শাস্তি চাই আমরা। এই সালাউদ্দিনের বক্তব্য প্রত্যাহার করতে হবে, দুঃখ চাইতে হবে, শুধু এটা না, তাকে শাস্তির আওতায় আনতে হবে। দিল্লির দালালি বাংলাদেশে চলবে না, কথা ক্লিয়ার। চরমোনাইয়ের লোকজন জেগে উঠেছে, কোনো ছাড় নয়। জামাত শিবিরও জেগে উঠুন, এই সালাউদ্দিন বিএনপিদেরকে ধরুন, এই রোহিঙ্গার গোষ্ঠীদেরকে ধরুন, যে ওরা কার কথায় কার মদদে আমাদের জুলাইকে কটাক্ষ করছে। দর্শক, প্রস্তাবিত প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে নির্বাচন পদ্ধতি নিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাম্প্রতিক মন্তব্যকে স্ববিরোধী অশোভন আখ্যা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলের পক্ষ থেকে বলা হয়েছে, এই মন্তব্য রাজনৈতিক শিষ্টাচারের পরিপন্থী এবং একটি সভ্য রাজনৈতিক পরিবেশে এমন আচরণ অগ্রহণযোগ্য। এর অর্থ কি? এর মানে সালাউদ্দিন আহমেদ স্ববিরোধী বক্তব্য দেওয়া মানে মাথা খারাপ আর মাথা ঠিক নেই। আচ্ছা, সালাউদ্দিনকে অনেকে মেধাবী বলেন, এসব ফাও কথা কেউ বলবেন না। কিসের মেধাবী? কোন বালের মেধাবী? কি সালাউদ্দিন? কি সালাউদ্দিনদের চাইতে আমরা কেন বেশি মেধাবী না, একটু বলেন তো? সালাউদ্দিনের রেজাল্ট কি? তার চাইতে আমার রেজাল্ট ভালো। সালাউদ্দিন যেখানে পড়েছেন আমরা সেখানে পড়েছি, এবং তার চাইতে ভালো জায়গায় পড়েছি, ভালো ডিপার্টমেন্টে পড়েছি। আমাদের শিক্ষকরা তার চাইতে অনেক উঁচু মাপের ছিল। সালাউদ্দিনের কয়টা ডিগ্রি? তার চাইতে আমাদের ডিগ্রি বেশি। তার এসএসসি এইচএসসি রেজাল্ট কি? গড় মার্ক কত ছিল? তার চাইতে আমাদের অনেক বেশি, আমি জানি। কিছু কেতাব পরে বিসিএস ক্যাডার হয়েছেন, ওগুলো আমরা গুনি না, ওগুলো আমরা চাইলেই হতে পারতাম বা ওগুলো আমরা তেমন গুরুত্বই দিইনি। কেরানি, বিসিএস ক্যাডার তো কেরানি টাইপের।
ঠিক আছে, এটা দরকার আছে রাষ্ট্রে, কিন্তু বিশাল রাজনৈতিক বোদ্ধা মেধাবী এইসব কথাবার্তা বিসিএস দিয়ে মেধাবী মাপা যায় না। তো সালাউদ্দিনকে স্পেশাল মেধাবী কেন, কোন যুক্তিতে মেধাবী বলতে হবে? এই যে উল্টাপাল্টা কথা বলছে, এটা মনে হয় মেধাবী? যে লোক বলে যে জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নাই, জুলাই ঘোষণাপত্রের আইনি ভিত্তি নেই, এটা সংবিধানে যোগ করা যাবে না, এর মেধা আছে? আইনি ভিত্তি থাকবে কি হবে? ৭১ সালের পর আমাদের বাংলাদেশের কোনো আইনি ভিত্তি ছিল ৭২ সংবিধানের আগে? জিয়াউর রহমানের আইনি ভিত্তি ছিল পঞ্চম সংশোধনের আগে? এটা না বোঝার কি আছে? একে কিসের মেধাবী বলেন? এগুলো মেধাবী মেধাবী মনে হয় এইসব কথাবার্তা? সংবিধান বিশেষজ্ঞ শাস্ত্রে রাজনীতি, দর্শন, আন্তর্জাতিক রাজনীতি, এগুলো কি বুঝেন তিনি? তার কোন বক্তব্য শুনে আপনার কাছে মেধাবী মনে হয়েছে? আমার কাছে তো মেধাবী মনে হয়নি। অতএব মেধাবী নেতা অমুক তমুক বলবেন না। কথাবার্তা চরমোনাইকে বলে একটা চরের দল, এটা কি মেধাবীদের কোনো কথা? তো দর্শক, চরমোনাই লোকজন বলছে যেটা, যে তার বক্তব্য স্ববিরোধী, অশোভন, মানে কি বেয়াদব। তাহলে সালাউদ্দিন একজন বেয়াদব। চরমোনাই বলছে সালাউদ্দিন is a বেয়াদব, অশোভন কথা যে বলে সে বেয়াদব। হ্যাঁ, আমরাও বেয়াদবি করি, কিন্তু বেয়াদবি করি অন্যায়ের বিরুদ্ধে, বেয়াদবি করি ন্যায়ের পক্ষে, বেয়াদবি করেছে হাসিনার সাথে, বেয়াদবি করেছে হাসিনার লেসপেন্সারদের সাথে, এখনো যারা দুর্নীতিবাজ দালাল তাদের সাথে আমরা বেয়াদবি করি এবং করবো। তো অশোভন, যে অশোভন মানে বেয়াদব, তাইটা হচ্ছে চরমোনাই জবাব। আখ্যা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলের পক্ষ থেকে বলা হয়েছে এই মন্তব্য রাজনৈতিক শিষ্টাচারের পরিপন্থী এবং একটি সভ্য রাজনৈতিক পরিবেশে এমন আচরণ অগ্রহণযোগ্য। তাহলে শিষ্টাচার যে মানে না সে আরেক বেয়াদব, তৃতীয়বার বেয়াদব বলবো। দ্বিতীয় হচ্ছে সভ্য রাজনৈতিক পরিবেশে এমন আচরণ অগ্রহণযোগ্য, এর মানে অসভ্য রাজনীতি করছেন এই সালাউদ্দিন, এর অসভ্য বেয়াদব। এবং আমি তো অনেকবার প্রমাণ করেছি যে এরা জারজ, কারণ নিজের পরিচয়কে অস্বীকার করছে, যে কারণে বাংলাদেশে আসতে পেরেছেন এটাকে অস্বীকার করছে। এবং এই সালাউদ্দিনরা নাগরিকত্ব বাতিল করা উচিত বলে বলেছেন শাহিদুজ্জামান স্যার, বারবার একটা স্মরণ করে দিচ্ছি। তিনি বলেছেন এটা আমাদের চাইতে অনেক অনেক উঁচু মাপের লোক স্যার। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া সম্পাদক শেখ ফজলুল করিম মারুফ বলেন, পিয়ার পদ্ধতি নিয়ে মতভেদ থাকা স্বাভাবিক, কিন্তু সালাউদ্দিন আহমেদ যেভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে আক্রমণ করেছেন তা রাজনৈতিক সৌজন্য লঙ্ঘনের শামিল। আসলে মতভেদ করতে হলে তো এলেম লাগে, যে ইখতিলাফ করতে হলে আপনার স্ট্যান্স লাগে, এলেম লাগে, আপনার পক্ষে যুক্তি লাগে, যুক্তি দিয়ে ইখতিলাফ করবেন। কিন্তু আপনার পক্ষে যখন কোনো যুক্তি না থাকে, দলিল না থাকে, তখন আপনি ফাজলামি করেন, তখন আপনি বেয়াদবি করেন, তখন আপনি গায়ের জোরে কথা বলার চেষ্টা করেন। তাই বিএনপির তো কোনো এলেম নাই, পিআরের পক্ষে তো কোনো যুক্তি নেই, তাদের কাছে নেই, এই কারণেই তো লিমিট ক্রস করছে। তিনি বলেন, বিএনপি যে ফেসিবাদের বিরুদ্ধে কথা বলে সেই দলই 2013, 14 এবং 2019 সালে স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিয়েছে এবং নির্বাচিত হয়েছে। চট্টগ্রামে শাহাদাত হোসেন ও ঢাকায় ইশরাক হোসেন আওয়ামী লীগের অধীনে হওয়া নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এখন সেই বিএনপির একজন জ্যেষ্ঠ নেতা পিআর পদ্ধতি নিয়ে ইসলামী আন্দোলন সমালোচনা করে তার নিজের কথার সঙ্গেই সাংঘর্ষিক হয়ে দাঁড়ায়। বিএনপির যে দালাল কিছু সাংবাদিক আছে তারাও বলে যে চরমোনাই নাকি সব নির্বাচনে অংশগ্রহণ করেছে, অথচ 14, 18, 24 সব জায়গায় বিএনপির যে সিদ্ধান্ত চরমোনাইয়ের একই সিদ্ধান্ত, কোনো পার্থক্য নেই। বরং পার্থক্য হচ্ছে বিএনপি সংসদে যে হাসিনার প্লট চেয়েছে আর চরমোনাই সংসদে যেতেও পারেনি, প্লটও চায়নি। বিবৃতিতে সালাউদ্দিন অতীত কর্মকাণ্ড নিয়েও প্রশ্ন তোলা হয়। শেখ ফজলুল করিম মারুফ বলেন, যখন তিনি গুম হওয়ার দাবি তুলেছেন তখন তিনি ভারতের শিলং অবস্থান করেছেন। গুম ইস্যুতে কমিশনে মামলা না করে পরে চাপের মুখে মামলা করেন, যা তার অবস্থানকে প্রশ্নবিদ্ধ করে। মানে সালাউদ্দিন বাটপার, চরমোনাইয়ের মধ্যে সালাউদ্দিন বাটপার, গুম নাটককারী। কিসের গুম? গুম হয়তো প্রথমে হয়েছিলেন, কিন্তু গুম হয়ে যাওয়ার পরেই যখন তাকে ধরেছে তখনই তো বলেছে আব্বা আমি আপনার সন্তান, সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো, আব্বা আমাকে মাফ করে দেন।
এটা বলার পরে হয়তোবা মন বলেছে যে না ঠিক আছে বাবা, আমরা ট্রেনিং মেনিং দিয়ে তোমাকে তৈরি করে রাখি, যেহেতু তুমি আব্বা বলেছো। কিন্তু ইলিয়াস আলী, চৌধুরী আলম এরা আব্বা বলেনি, এই কারণে হয়তো বা তারা সালাউদ্দিনের মতো আরামে থাকতে পারেনি, জীবন হয়তো বা নেই। সালাউদ্দিন রকে আব্বা ডেকে বেঁচে আছেন, এটা হয়তো হতে পারে। তো এই যে গুম হয়েছে, আবার মামলা করেনি, পরে পিনাকি ইলিয়াসদের চাপে মামলা করেছেন, এগুলো কি ফাজলামি শুরু করেছেন বাংলাদেশে? আপনার ফাজলামি টিকবে? আপনার রাজনীতি জামাত চরমনাই খেয়ে দিবে। পিনাকি ভট্টাচার্য আপনাকে জয় বাংলা করে দেবে। এস আলমের দালাল, এস আলমের কেরানি কোথাকার, থার্ড ক্লাস, অযোগ্য।
দর্শক, বাংলাদেশ কি একটি শরিয়া ভিত্তিক আইন দ্বারা পরিচালিত রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে? দেখুন, এই বাংলাদেশের রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে এই নতুন বিতর্কের জন্ম দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আপনারা জানেন যে খালেদ মহিউদ্দিনের ঠিকানা টকশোতে এই সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম প্রকাশ্যে ঘোষণা করেন যে ইসলামী আন্দোলন যদি দেশের শাসন ক্ষমতায় আসে তবে তারা আফগানিস্তানের মতো একটি শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে চায়। তো এই ঘোষণায় দেশের রাজনৈতিক এবং নাগরিক সমাজে বিভিন্নভাবে আলোচনা চলতেছে, সমালোচনা চলতেছে, পক্ষে বিপক্ষে নানাজন নানা মতামত দিচ্ছেন। তো খালেদ মহিউদ্দিনের প্রশ্নে ফয়জুল করিম বলেন যে ইসলামী আইন প্রতিষ্ঠা করা তাদের রাজনৈতিক অঙ্গীকার, এবং তিনি আরও বলেন যে হ্যাঁ, আমরা বাংলাদেশকে আফগানিস্তানের মতো একটি শরিয়া ভিত্তিক রাষ্ট্র বানাতে চাই। এবং তার এই বক্তব্যে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন যে তাহলে কি এই ফয়জুল করিম বাংলাদেশে তালেবানি শাসনের মতো একটি কট্টর ভিত্তিক ধর্মভিত্তিক রাষ্ট্র গঠনের চেষ্টা করতেছেন, যেখানে ব্যক্তি স্বাধীনতা, নারী স্বাধীনতা, গণতন্ত্রের চর্চার জায়গা সংকুচিত হয়ে পড়বে? তবে মুফতি ফয়জুল করিমের বক্তব্য ছিল কিছুটা ব্যাখ্যা সমৃদ্ধ। তিনি দাবি করেন যে শরিয়া আইন মানেই যে সব ধর্মের অধিকার হরণ, নারীর অধিকার হরণ বা স্বাধীনতা হরণ, এগুলো কিন্তু তা নয়, বরং ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় সংখ্যালঘুদের অধিকারও নিশ্চিত করা হবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের অধিকার থাকবে, অন্যান্য ধর্মগোষ্ঠীর অধিকার থাকবে। আবার ইরান, আমেরিকা, রাশিয়া বা ইংল্যান্ডের রাষ্ট্রীয় দর্শনের মধ্যেও যদি এমন ভালো কিছু থাকে যা ইসলামী শরিয়া আইনের সঙ্গে সাংঘর্ষিক নয়, তাও গ্রহণযোগ্য হতে পারে বলে তিনি মত দেন। কিন্তু এই বক্তব্যে একটা মানে ডাবল স্ট্যান্ডার্ড ফুটে ওঠে, একটা দ্বৈত চিত্র তিনি মেনটেন করতেছেন বলে মনে হচ্ছে। যেমন একদিকে আফগানিস্তান মডেল শরিয়া রাষ্ট্র, অন্যদিকে আবার পশ্চিমা রাষ্ট্রের উপযোগী যে কোনো দৃষ্টিভঙ্গি গ্রহণের উদারতা। এবং এই দৃষ্টিভঙ্গি আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এবং সামাজিক প্রেক্ষাপটে ঠিক কতটা বাস্তবসম্মত কিংবা কতটা আদর্শিকভাবে টেকসই হবে, সেটা নিয়ে কিন্তু এখন দেশের রাজনৈতিক মহলে বিভিন্ন জন বিভিন্ন আলোচনা অলরেডি শুরু করে দিয়েছেন। এবং এই আলোচনার পেছনে আরেকটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটও কিন্তু আছে। যেমন ঢাকায় সাম্প্রতিক মহাসমাবেশে ইসলামী আন্দোলনের সঙ্গে আরেকটি ইসলাম ভিত্তিক দল বাংলাদেশ জামাত ইসলামীর অত্যন্ত ঘনিষ্ঠতা দেখা গিয়েছে। যদিও ইসলামিক দল হওয়া সত্ত্বেও এই দুটি দল অতীতে একে অপরের প্রতি তীব্র সমালোচনা করে এসেছিল। এবং আপনারা জানেন যে অবশ্যই এই ভিডিও ফেসবুকে আপনারা অবশ্যই সবাই দেখেছেন, ফয়জুল করিমকে এই ভিডিওতে স্পষ্ট বলতে শোনা গিয়েছে যে ইসলাম ধ্বংস করার জন্য জামাত ইসলামী যথেষ্ট। অথচ এখন সেই জামাতের নেতারাই এই ইসলামী আন্দোলনের সঙ্গে একই মঞ্চে এবং এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে এবং আলোচনা জন্ম দিয়েছে। অবশ্য ফয়জুল করিম খালেদ মহিউদ্দিনকে সাফ জানিয়েছেন যে আদর্শগত অবস্থান থেকে তারা এক চুলো সরেননি এবং এক মঞ্চে থাকলেই যে সব বিষয়ে একমত হতে হবে এটাও তিনি মনে করেন না। এবং তিনি মনে করেন যে মৌলিক কিছু বিষয় যদি একমত হয় তাহলেও কিন্তু ঐক্য হতে পারে এবং জোট গঠন সম্ভব বলে তিনি মনে করেন। তবে এখানেও একটা রাজনৈতিক বাস্তবতা স্পষ্ট, ইসলামী দলগুলোকে আসলে এক ছাতার নিচে আনার একটা প্রচেষ্টা তারা করতেছেন, কোনো সন্দেহ নেই। এবং মজার বিষয় হচ্ছে যে এই ইসলামী আন্দোলনের মহাসমাবেশে ফ্যাসি বিরোধী সকল রাজনৈতিক দল ছিল, শুধু বিএনপিকে দাওয়াত দেওয়া হয় নাই। তো ফয়জুল করিম বলেন যে পিআর ভোট পদ্ধতি মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক হারে যে ভোট, এই ভোট পদ্ধতি নিয়ে যেই সব দল একমত কেবলমাত্র তাদেরকেই দাওয়াত দেওয়া হয়েছিল। বিএনপি এই পদ্ধতির বিরোধিতা করায় বিএনপিকে ডাকা হয়নি। তবে ভবিষ্যতে যদি বিএনপি এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের ব্যাপারে একমত হয় তাহলে ভবিষ্যতে তাদেরকে আমন্ত্রণ জানানো হতে পারে। এবং সাম্প্রতিককাল আমরা দেখেছি যে মুফতি ফয়জুল করিম তিনি বিএনপির বিরুদ্ধে খুব কড়া কড়া কথা বলতেছেন, যদিও তিনি মনে করেন যে এটা বিএনপির বিরুদ্ধে তার ব্যক্তিগত আক্রমণ না বা ক্ষোভ না, বরঞ্চ বিএনপির বিরুদ্ধে জনগণের যে অসন্তোষ, সেই অসন্তোষের প্রতিফলন হিসাবেই তিনি এইসব বক্তব্য দিয়েছেন। এবং তিনি বিএনপিকে অভ্যন্তরীণ কোন্দল, চাঁদাবাজি, দলাদলি ইত্যাদির জন্য দায়ী করেন এবং তিনি মনে করেন যে বিএনপি এদেরকে দমন করতে না পারলে জনগণ বিএনপিকে বর্জন করবে, প্রত্যাখ্যান করবে, তার কোনো যুক্তি আছে, কোনো সন্দেহ নাই। এবং তিনি আরো বলেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় বিভিন্ন স্থানে তৌহিদি জনতার নাম নিয়ে শতাধিক মাজারকে ভাঙচুর করা হয়েছে। মুফতি ফজলুল করিম এই প্রসঙ্গে বলেন যে মাজার খারাপ কিছু না, তবে সেখানে যদি কেউ সেজদা করে তাহলে তাকে বুঝিয়ে শুনিয়ে সেখান থেকে বিরত রাখতে হবে, বুঝিয়ে বলতে হবে যে মাজারে সেজদা করা শরীয়ত বিরোধী, কিন্তু মাজার ভাঙা ইসলাম সম্মত নয়। এখন এই ফয়জুল করিমের বক্তব্য রাজনৈতিকভাবে যেমন আলোচিত, তেমনি সাংস্কৃতিক ও ধর্মীয় বলয়ের জন্যও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তার কথায় শরিয়া রাষ্ট্রের রূপরেখা যেমন আফগানিস্তান ভিত্তিক শরিয়া রাষ্ট্রের রূপরেখা যেমন উঠে এসেছে, তেমনি আবার পশ্চিমা সংস্কৃতি যা শরিয়া আইনের সঙ্গে সাংঘর্ষিক নয় তা গ্রহণ করা যেতে পারে এমন দৃষ্টান্ত মিলেছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি আদৌ আফগানিস্তানের মতো শরিয়া আইন প্রবর্তন করা যাবে? বাংলাদেশের জনগণ কি আদৌ আফগানিস্তানের মতো হতে চায়? যেই বাংলাদেশ ৭১-এ ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে স্বাধীনতা অর্জন করেছে, সেই দেশ কিভাবে এই শরিয়া ভিত্তিক ধর্মভিত্তিক শাসনের দিকে যেতে পারে? দেখুন, শরিয়া আইন বলে পূর্ণাঙ্গ কিছু কিন্তু পৃথিবীতে নাই। পবিত্র কোরআন বা হাদিসে শরিয়া আইনের সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা নাই। পবিত্র কোরআন শরীফে বিবাহ, সম্পত্তি, অন্য ধর্মের প্রতি আচরণ, এইরকম কিছু বিষয়ে ন্যায্য আচরণ করতে বলা হয়েছে। মানে কোন পরিস্থিতিতে কি করা উত্তম সেটা বলা হয়েছে। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান সত্য, কিন্তু একটা রাষ্ট্র পরিচালনা করতে গেলে এর বাইরেও কিন্তু অনেক বিষয় আছে। সেই বিষয়গুলো পবিত্র কোরআন শরীফে এত ডিটেল বলা হয় নাই। পবিত্র কোরআন শরীফ কোনো রাষ্ট্রীয় সংবিধান না। পবিত্র কোরআন শরীফ হচ্ছে মহান আল্লাহ তাআলার সাথে ব্যক্তির সম্পর্কের এবং ব্যক্তির যেসব জীবনাচারের কারণে সেই সম্পর্ক প্রভাবিত হতে পারে সেসব বিষয়ে সুস্পষ্ট একটা দিক নির্দেশনা। কিন্তু এর বাইরেও একটা রাষ্ট্রে কিন্তু অনেক ব্যাপার থাকে, যেমন একটা দেশ কিভাবে চলবে, তার ব্যাংকিং সিস্টেম কি হবে, তার ট্যাক্স কালেকশন কি হবে, তার ইম্পোর্ট এক্সপোর্টের কি হবে, তার আদালত কিভাবে চলবে, তার সামরিক বাহিনী, সমাজ ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এসব বিষয় তো অবশ্যই পবিত্র কোরআন শরীফে ডিটেলস বলা নেই। সুতরাং এই শরিয়া বা শরীয়তের আইন বলে যা বলা হয় এগুলো আসলে কিভাবে তৈরি করা হয়, এটা হচ্ছে প্রশ্ন। এগুলো তৈরি করা হয় এইভাবে যে, যেমন সৌদি আরব বা আফগানিস্তান তৈরি করা হয় যে ওইসব দেশের ইসলামিক স্কলার যারা আছেন তারা তাদের দেশ অনুসারে তাদের মতামত এবং সম্মতির ভিত্তিতেই এই বিধান চালু করা হয়। এবং এই যে স্ব দেশের ইসলামিক স্কলারদের সঙ্গে পরামর্শ করে যে শরিয়া আইন চালু করা হয়, এই শরিয়া আইন বিষয়েও আবার অন্যান্য দেশের সব স্কলাররা কিন্তু একমত না, এমন নজিরও আছে। যেমন সৌদি আরবের শরিয়া আইন আছে এবং আফগানিস্তানেও শরিয়া আইন আছে, কিন্তু সৌদি আরবের শরিয়া আইন এবং আফগানিস্তানের শরিয়া আইনের ভিতরে আবার অনেক পার্থক্য আছে। ঠিক এই কারণেই আমি মনে করি যে বাংলাদেশের মতো দেশে আসলে শরিয়া আইনের কোনো দরকার আছে বলে আমি মনে করি না। এবং এই যে আমাদের সংবিধান, আমাদের এই সংবিধানে যা লেখা আছে মনে করি যে এগুলো মানলেই কিন্তু আমাদের আসলে এই দেশটা খুব ভালোভাবে চলতে পারে, এই দেশটাতে আর কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা তো সংবিধান মানি না, আমরা তো আইন মানি না। এই সংবিধান, এই আইন আমাদের রাজনীতিবিদরাও মানে না, আমাদের সাধারণ জনগণও মানে না। এখন কেউ কেউ মনে করেন যে যেহেতু বর্তমান আইনকে কেউ মানে না, সংবিধান কেউ মানে না, কাজেই যদি শরিয়া আইন চালু করা হয় তাহলেই মানুষ মানবে এবং মানুষ সচ্ছল হয়ে যাবে, মানুষ সৎ হয়ে যাবে, মানুষ ভদ্র হয়ে যাবে। কিন্তু দর্শক, এটা সত্য বলে আমি মনে করি না। এদেশে প্রচুর খারাপ মানুষ আছে। যে দেশের মানুষ রোজা রমজানের দিনে মাথায় টুপি পরে রোজা রেখে অনেক মিথ্যা কথা বলে, এরা আল্লাহর নামে কসম করে এরা ভেজাল পণ্য দেয়, এরা আল্লাহর নামে কসম করে এরা গলা কাটা দাম রাখে, এরা আল্লাহর নামে কসম করে এরা এতিমের সম্পত্তি লুট করে, হিন্দুদের সম্পত্তি লুট করে, নদী লুট, ভূমি লুট, প্রকল্প লুট, বন লুট, ব্যাংক লুট, সব লুট করে। এই শরিয়া আইনের ভয় দেখিয়ে এই চোরদেরকে ভালো বানানো যাবে না এবং এই ধারণা সম্পূর্ণ অবাস্তব। এই জন্য আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে শরিয়া আইন চালু করার কোনো দরকার নেই। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির এই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম এই যে আফগানিস্তানের মতো শরিয়া আইনের ঘোষণা দিলেন বাংলাদেশে, তিনি চালু করতে চান, এটা নিছক একটি ইসলামিক দলের রাজনৈতিক স্ট্যান্ডবাজি নাকি আগামী নির্বাচনে একটা বৃহত্তর ইসলামী জোট গঠনের সূচনা, সেটা এখন দেখার বিষয় এবং সেটা সময় বলে দিবে। তবে অনেকেই বলতেছেন যে ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, ছাত্রদের নতুন দল এনসিপি, ভিপি নূরের গণ অধিকার পরিষদ সহ ইসলামপন্থী দলগুলো এক প্ল্যাটফর্মে এলেও তাদের ভিতরে যে আদর্শিক বিভাজন এখনো কিন্তু অনেক গভীর। তাই একটা জোট গঠন করার এবং ইসলামিক দলগুলোর এই একতাবদ্ধ হওয়ার প্রক্রিয়া ঠিক কতদিন টিকে থাকবে তা নিয়ে কিন্তু অনেক সন্দেহ রয়েছে।
তো দর্শক, আশা করি ভিডিওগুলো দেখলেন, আর সকল বিশ্লেষকদের বিশ্লেষণ আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।